আজ মনসা পরিত্যাগ করে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করিলাম। এই মুহূর্তে ওই চাঁদের পথে, বিবাহের পথে আজ বিবাদ সৃষ্টি করিব। বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে আজ চাইব চাঁদের নিকটে পুজো। দেখি ওই মানব চাঁদ ভিক্ষে দেয় কিনা মোরে পথের মাঝারে। আজ যদি ভিক্ষে না দেয়, তবে যে তার সঙ্গে বিবাদ সৃষ্টি করিব। কেমন করে চাঁদ আজ বিবাহ দিতে যায় উজানি নগরে। আমিও দেখব চাঁদ, দেখব। এক এক করে 70,000 মল্লা মাছি ওজা ধরন তরি ছয় পুত্র তোর ভাসিয়েছে সাগরের মাঝারে। 33 কোটি দেবী দেবীর রাঙা চরণ তলে আজ দিয়েছ পুষ্প জল। একটি বার আমার কথা মনে পড়ে না চাঁদ, মনে পড়ে না? তোমায় দেখবো চাঁদ পথের মাঝারে। তাই তো আজ ভিখারিনীর রূপ ধারণ করে চাইব ভিক্ষে চাঁদের নিকটে। ভিক্ষাং দেহি।
জয় শিব শম্ভু।
জয়।
কে? কে অমন করে ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি বলে আমার সম্মুখে দাঁড়িয়েছ? কে তুমি?
ভিক্ষাং দেহি। আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী বাবা।
ব্রাহ্মণী, কিবা কারণে সম্মুখে দাঁড়িয়েছ আমার? ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি বলে, জানতে কি পারি?
আজ খিদার জ্বালা বড় জ্বালা সহে না প্রাণে, তাই তো পথ মাঝারে ভিক্ষে করি। আমায় কিছু ভিক্ষে দাও না বাবা।
দেখতে পাচ্ছ না ব্রাহ্মণী, পুত্রকে বর বেশে সাজিয়ে চলেছি আমি উজানির পথে। যাত্রাকালে চাঁদ কোনোদিন কাউকে ভিক্ষে দেয় না, আর তোমাকেও দিতে পারবো না। ভিক্ষে যদি তুমি নিতে চাও, ছুটে যাও আমার রাজপ্রাসাদে, রইয়াছে মহারানী সনকা, সেখানে ভিক্ষে নাও গিয়ে।
চম্পকের সনকা বেলুনি মম ভিক্ষার যোগ্য নহে।
যোগিনী! কি বললে তুমি? মম মহারানী সনকা তোমার ভিক্ষের উপযুক্ত নয়। যে ভিক্ষা আমি দিতে পারবো, সে ভিক্ষা আমার সনকা দিতে পারবে না বুঝি?
আজ খিদার জ্বালায় সহিতে না পারি, কেমন করে ছুটে যাই চম্পক নগরে। তাই তো ভিক্ষে দাও মোরে পথের মাঝারে। প্রভাত হইতে প্রতিজ্ঞা করিয়াছি, যখনই সর্বপ্রথম যাকে পাবো তার নিকটে ভিক্ষে নেব, নইলে পথ ছেড়ে দেব না।
তবে বলো, কি ভিক্ষে পেলে তুমি হবে খুশি?
ওই যে তোমার ডালা মাঝে রয়েছে জলপুষ্প। আমি হলাম বৃদ্ধ ব্রাহ্মণী, পুজো অর্চনা করা মম কাজ, তাই তো তোমার নিকটে জলপুষ্প ভিক্ষে চাই।
এই ব্রাহ্মণী, তুই আমার কাছে চেয়েছিস ওই বরণডালা হইতে পুষ্প ভিক্ষে। ভিখারিরা ক্ষুধোর জ্বালায় অন্ন ভিক্ষে করে, নইলে টাকা পয়সা ভিক্ষে করে, কিন্তু তুমি আমার কাছে চেয়েছো পুষ্প ভিক্ষে। কিন্তু ভিখারিনী, তুমি হয়তো জানো না যে পুষ্প বরণডালা আমি সাজিয়েছি আমার পুত্রের জন্য, ইষ্ট দেবতা দেবাদিদেব মা চণ্ডিকার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে, সেইখান হইতে তুমি তো ছাড়, স্বর্গের দেবী দেবী এলেও সেখান হইতে একটি পুষ্প দেব না তারে।
আজ প্রতিজ্ঞা করিয়াছি, আমিও পথ ছেড়ে দেব না। দাও মোরে ভিক্ষে, তবেই পথ ছাড়িব তোমারে।
কি বললে তুমি? পথ ছাড়বে না আমার? পুষ্প ভিক্ষে নেবে তবেই তুমি আমার পথ ছাড়বে।
হ্যাঁ।
সত্যই যদি পুষ্প ভিক্ষে লইতে চাও আমার কাছে, রইয়াছে মা চণ্ডী হেতাল ষষ্ঠী, কেটে দেবো তিনখানা গণ্ডি, গণ্ডিকে অতিক্রম করে আসতে হবে তোমারে। জয় মা বিপত্তারিণী, জয় মা ভবানী, জয় মা চণ্ডী চণ্ডালিকা। এসো, এসো ভিখারিণী।
আজ যদি এই গণ্ডি অতিক্রম করতে পারি, তবে দিবে মোরে ভিক্ষে?
নিশ্চয়ই দেব পুষ্প ভিক্ষা তোমারে।
তবে বেশ, তাই করব। না! এ কি? আজ এই গণ্ডি কেন অতিক্রম করতে পারি না? না, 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 আমি আর একটি বার চেষ্টা করে দেখব।
এসো, এসো ভিখারিণী, আমার কাছে এসো, এসো, ভিক্ষে দেবো তোমারে, এসো।
না! ওহে বাবা, ওহে বাবা, এই গণ্ডি অতিক্রম করিয়া হরণ হয়েছিল সীতা দেবী, তাই তো আমায় ভিক্ষে দাও এই গণ্ডির এই পারে। আমি না যাইব গণ্ডি অতিক্রম করিয়া।
দেব। তুমি যখন গণ্ডিকে অতিক্রম করতে পারলে না, নিজেই গিয়ে তোমার চরণে দেবো আমি ওই পুষ্প ভিক্ষে। এসো ভিখারিণী, নেবে তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে? নাও, এই নাও পুষ্প ভিক্ষে।
হ্যাঁ, এসো।
পুষ্প ভিক্ষে নয়, দেব হেমতলে।
জয়!
ওই ভিখারি কারণে আসি, পুজো পেলে হতাম খুশি রে, কি ও রে ও মারি হায়।
কে? ওরে ওরে আমার মতের বেদিনী, আজ আসি আজ আমার কাছে ছলনা করে পুষ্পাঞ্জলি লহিবার তরে।
ওরে চাঁদ, ওরে চাঁদ, জলপুষ্প দিয়ে আসো বসে পুজো এই ব্রাহ্মণীরে, তোমার মঙ্গল হবে চাঁদ। পুত্রের যদি মঙ্গল চাও, মম চরণ তলে দাও পুষ্প জল।
এই সিজ পর্বতের বেদিনী, তোর মঙ্গল কামনা চাঁদ কোনোদিনই করে না। তোর কাছে চাঁদ কোনোদিনই চাই না আশীর্বাদ। চাঁদ শুধু তোকে ঘৃণা করে অপবাদ দেই। তোর মস্তকে আমি শত শতবার পতাকা।
তবে শোনো চাঁদ, আরে ভিক্ষার কারণে আসি, আরে ভিক্ষা পেলে হব খুশি রে, ওরে আরে হায়। বলি ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি রে, ওরে আহারে হায়। ও বলি সদাগর, সদাগর, একেবারে দাও ভিক্ষা মোরে, ওরে আহারে হায়।
কি বললি তুই?
চাঁদ,
কি বললি তুই বেটি গাড়ি? ভিক্ষে নেবে আমার সঙ্গে না? তবে শোন, সদের মুখের বাণী কি বলে তোরে আমি জানিস? আরে ভিক্ষে যদি নেবে রে বেট, সম্মুখে তুই দাঁড়া দেখি রে, কি ওহর ওহরে হায়। আরে ভিক্ষে যদি নেবে রে বেট, সম্মুখে তুই দাঁড়া দেখি রে, কি ওহর ওহরে হায়। কি কাহিনী রে, কাহিনী রে, তোর পূজা মোর পদতল, কি ওহর ওহরে হায়। এই বেটি, শুনলি তুই আমার বাণী? তোর পূজা আমার বাম পদতলে।
ওরে চাঁদ, মানব হয়ে দর্প কর চাঁদ, দর্প যে শুধু অহংকার, আর অহংকার মানে মানবীর পতন চাঁদ। চাঁদ, তাই কি বলে জানো চাঁদ? আরে যারা মোরে করে হেলা, অল্প দিনে ডুবাই বেলা রে, ওরে আহারে হায়। ও বলি, যারা মোরে করে হেলা, অল্প দিনে ডুবাই বেলা রে। ওরে আহারে হায়। সদাগর, সদাগর, একেবারে দাও ভিক্ষা মোরে। ওরে আহারে হায়। হ্যাঁ, চাঁদ, হ্যাঁ। যারা মোরে করে হেলা, অল্প দিনে ডুবিয়ে দি তার জীবনেরই ভেলা।
ওই পারিব হরতালের বাড়ি, পাঠাইব যমপুরী রে, কি ওরে, ওরে হায়। পারিব হরতালের বাড়ি, পাঠাইব যমপুরী রে, কি ওরে, ওরে হায়। কি কানি রে, কানি রে, তোর পুজো হেমতালে দেব, কি ওরে, ওরে হায়। এই বেটি কানি, তোর পুজো আমার হেতালে দেব আমি।
ওরে চাঁদ।
পুজো নেবে তুমি, তাই না?
এখনো সময় রয়েছে চাঁদ, বুঝিয়ে বলি তোরে। ইহপুত্রকে পেয়ে মনে গর্ব করো, তাই না চাঁদ? মনে রেখো চাঁদ, ইহপুত্র যদি যায় যমালয়ে,
তবুও চাঁদ মাথা নত করবে না তোর চরণ তলে।
তবে শোনো চাঁদ, আরে যারা মোরে করে পূজা, অল্প দিনে হয় ও রাজা রে, ওরে আহারে হায়। বলি যারা মোরে করে পূজা, অল্প দিনে হয় ও রাজা রে, ওরে আহারে হায়। বলি সদাগর, সদাগর, একবারে দাও ভিক্ষা মোরে, ওরে আহারে হায়।
আরে সত্য বেটি ওরে কান, তোর ধনে কি আমি ধনী রে, কি ওরে, ওরে হায়। সন্ত বেটি ওরে কান, তোর ধনে কি আমি ধনী রে, কি ওরে, ওরে হায়, হায়।
কানি রে, কানি রে, শিবের বরে পূর্ণ মোর ভান্ডার, মোহরে, মোহরে হয়।
চাঁদ! ওরে কটেশ্বর পুত্র চাঁদ সদাগর।
এই বেটি কানি। শিবের বরে পুণ্য রইয়াছে মামার পুণ্য ভান্ডার। চাই না চাঁদ তোর ওই ধন রত্ন।
তবে শোনো চাঁদ, বিবাহ বাসরে শুভ দিনে শুভক্ষণে চোখের জলে কাঁদাবো তোমায় চাঁদ, কথা দিলাম। আর কি বলি জানো চাঁদ? ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আজ আমার ভয় বান্ধিয়াছ সাঁওতালে ভূধরে লৌহ বাসরে ঘর, তাই না চাঁদ? আমি কি করব জানো চাঁদ, জানো?
কি করবে বেটি কানি?
আরে সাঁওতালিতে বান্ধিয়াছ লোহার বাসরে ঘর, সেই বাসরে মরবে রে তোর দুর্লভ লক্ষিন্দর। বলি সাঁওতালিতে বান্ধিয়াছ লোহার বাসরে ঘর, সেই বাসরে মরবে রে তোর দুর্লভ লক্ষিন্দর। তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
কি বললি? চাঁদের দেখবি তুই এই মুহূর্তে হেতাল মারিও তোর মস্তক খান আমি ধূলিসাৎ, ধূলিসাৎ করে দেব।
ওরে চাঁদ, কথা দিলাম তোমায় আজ পথের মাঝারে, আজ ভিক্ষে না দিয়ে করিলে অপমান। বাহুতে যদি থাকে তোমার বল, রক্ষা করতে পারলে রক্ষা করিও। প্রাণের পুত্র তোমার, তোমার দুর্লভ লক্ষিন্দর। তুমি কাঁদবে চাঁদ, তুমি কাঁদবে, আর আমি অট্টহাসি হেসে হেসে।
তুমি কাঁদবে বেটি কানি।
নিজ নয়নে দর্শন করব।
চাঁদ হাসবে আর সিজ পর্বতের